আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খুব সুন্দর একটা কুশি কাটার ডাইনিং টেবিলের রানার আপনাদের সাথে শেয়ার করব। আর এই রানারটা কিন্তু আমি অফার প্রাইজে দিয়ে দিব। এই যে এখন আমার ডাইনিং টেবিলের যে রানারটা দেখতে পাচ্ছেন, এই রানারটাও কিন্তু আপনারা নিতে পারেন, তবে অবশ্যই আমার ইউজ করাটা না, আপনারা অর্ডার দিলে আমি কিন্তু সেম ডিজাইন সেম কালার করে দিতে পারবো। সেই সাথে আপনাদের কাস্টমাইজ কালারও কিন্তু করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের টেবিলের সাইজ অনুযায়ী আমি করে দিব। আর এখন হচ্ছে আমি একটা রেডি আপনাদের সাথে ডাইনিং টেবিলের রানার শেয়ার করব। এটা হচ্ছে আমি নিজের পছন্দ অনুযায়ী তৈরি করেছি। আপনারা যদি কেউ নেন, এটার যে রেগুলার প্রাইস আছে তার থেকে 200 টাকা ডিসকাউন্টে আমি দিয়ে দিব। এই ডিজাইনটা আমার এই প্রথমই করা হয়েছে, একদমই মানে ইউনিক একটা ডিজাইন আমার পেজে। আমার কাছে এত বেশি ভালো লেগেছে কি বলবো। আর পুরাটাই আমি আমার পছন্দ মতো করেছি, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন সব কিছু। তো আশা করি আমার আপুদের কাছে ভালো লাগবে। আর একটা রানারই তৈরি করেছি আর একটা রানারই অফার প্রাইজে দিচ্ছি। তো যে আপু আগে যোগাযোগ করতে পারবে বা আগে অর্ডারটা কনফার্ম করবে সেই কিন্তু এই রানারটা নিতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, এই রানারের রেগুলার যে প্রাইসটা আছে এটার থেকে আমি 200 টাকা অফারে দিয়ে দিব। আর আপনারা প্রাইসটা জানতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। আমার এই নাম্বারে হচ্ছে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে। সেই সাথে আমার বিজনেস পেজের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমার বিজনেস পেজে মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার কালার আসলে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। এখানে হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, আর একদম ফ্লাওয়ারটা বসিয়েছি যে জায়গাটাতে ওটা কিন্তু ব্রাউন একটা কালার, একদম হালকা না, গাঢ় একটা ব্রাউন কালার। তো এটা আশা করি আপনারা যখন হাতে পাবেন তখন আপনাদের আরও বেশি ভালো লাগবে এবং কি অনেক বেশি পছন্দ হবে। কারণ কমলা কালারটা খুব একটা বেশি ক্যামেরাতে ক্লিয়ার আসছিল না, তবে ওটা কিন্তু একদম সুন্দর টকটকে কমলা কালার। আর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এত ভালো লেগেছে আমার কাছে তৈরি করার পর। আমি ভেবেছিলাম যে আমার নিজের জন্যই রাখবো, পরবর্তীতে ভাবলাম যে না, এটা হচ্ছে আমি অফারে আপুদেরকে দিব। তো যে আপু নিতে চান খুব দ্রুত আপনারা আমার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় ডেলিভারি চার্জটা মানে অগ্রিম নিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করেই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হয়। এটা আমার বিজনেসের নতুন রুলস না, এটা আমার বিজনেসের যতদিন বয়স হয়েছে প্রায় 1.5 বছর, এটা কিন্তু পুরাতন রুলস। যে হচ্ছে আগে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবে তার অর্ডারটাই কিন্তু নেওয়া হবে। এই রানারটা যদি শেষ হয়ে যায় এরপরে যে যে আপুরা নিতে চান তারা কিন্তু চাইলে অর্ডার দিতে পারেন, আমি তৈরি করে দিতে পারবো। তবে তাদের কিন্তু আর ডিসকাউন্টে দেওয়া হবে না, শুধুমাত্র একজন আপুই পাবে এটা ডিসকাউন্টে। আর হ্যাঁ, আরও একটা কথা বলে নেই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তবে এই নাম্বারে কিন্তু বিকাশ খোলা নেই, আপনারা যে অর্ডারটা কনফার্ম করতে চান আমার সাথে যোগাযোগ করার পর আমি হচ্ছে বিকাশ নাম্বারটা তাকে জানিয়ে দিব। নগদ, বিকাশ, রকেট যেটাই বলেন সবটাই আছে ওই একটা নাম্বারে, সেই নাম্বারটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তারপরেই কিন্তু আপনারা বিকাশ করে আমাকে জানানোর পরে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনারা কুশি কাটার বেবি ড্রেস থেকে যে কোনো ধরনের প্রোডাক্টই কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। আমার পেজটা একটু ঘুরে দেখবেন, তাহলেই হচ্ছে আপনারা আমার প্রোডাক্টের আপডেটগুলো জানতে পারবেন। সামনে আমি চেষ্টা করব আরও ছোট ছোট কিছু জিনিসের উপরে আপনাদের ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমি তো কখনোই আসলে এইভাবে ডিসকাউন্ট দিয়ে সেল করিনি, তো আমি চেষ্টা করব নিজে থেকে কিছু না কিছু তৈরি করার আর হচ্ছে সেগুলো ডিসকাউন্টে আপনাদেরকে দেওয়ার। আমি হচ্ছে এখানে আজকে সকালবেলাতে আলু ভাজি করে নিচ্ছিলাম, সেই সাথে হচ্ছে রুটি বানাবো। রুটির সাথে আলু ভাজি খেতে কে কে পছন্দ করেন? আমরা তো তিনজনই ভীষণ রকমের পছন্দ করি। ডিম ভাজি হচ্ছে রোজাও এত বেশি পছন্দ করে না, আর আমি তো শুকনা ডিম ভাজি দিয়ে রুটি কোনোভাবে খেতেই পারবো না, মনে হয় যে গলা দিয়ে নামবেই না। রোজার বাবা খেতে পারবে, তবে রোজার বাবার জন্য আর এখন ডিম ভাজি করব না। এখন হচ্ছে শুধু আলু ভাজিটা করব, আর সেটা দিয়েই তিনজনেই নাস্তাটা করে নিব। আর সকালের নাস্তায় মাঝে মাঝে রুটি খেতে ভালো লাগে, আমি কিন্তু কন্টিনিউ ভাতই করে ফেলি, তবে মাঝে মাঝে আবার রুটিও করি, কারণ একটু সময় সুযোগ পেলে রুটি করে রুটি খেতেও কিন্তু ভালো লাগে। আমি আরও একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি চাচ্ছি নতুন করে একটা বিজনেস ওপেন করার জন্য। অলরেডি আমার একটা বিজনেস তো চালু আছেই, এর পাশাপাশি আরও একটা বিজনেস ওপেন করার জন্য। তো দেখা যাক কতদূর কি পারি, আমি মাত্র চিন্তা ভাবনা করছি। তো আপনারা আসলে কেমন সাড়া দিবেন, কেমন ভালোবাসা দিবেন সেটা তো আগে থেকে বুঝতে পারছি না, সে কারণে কিছুটা ভয়ও কাজ করছে। তবে আপুদের কাছে একটা প্রশ্ন আমি রেখে গেলাম, আমি যদি নতুন করে কোনো কিছু বিজনেসে অ্যাড করি, নতুন করে যদি একটা বিজনেস শুরু করি, আপনারা আমার পাশে আসলে কতটুকু থাকবেন আমাকে কমেন্টে জানাবেন কিন্তু আপুরা। আপনাদের সাহসই কিন্তু অনেক কাজে আমার আসবে, কারণ আমি যখন কুশি কাটার বিজনেসটা শুরু করেছিলাম আমি কিন্তু কখনোই কুশি কাটার কাজগুলো বিজনেস করার উদ্দেশ্যে করিনি, রোজাকে তৈরি করে করে আমি পড়াতাম। তবে আপনাদের এত বেশি উৎসাহ ছিল আমার হাতে তৈরি প্রোডাক্ট আপনারা নেবেন, তো আপনারাই কিন্তু আমাকে কমেন্টে বলে বলে এই বিজনেসটা শুরু করিয়েছেন। তো এখন যেহেতু এই কুশি কাটার বিজনেসের পাশাপাশি আরও একটা বিজনেস আমি শুরু করতে চাচ্ছি, তো এটা আপনারা কীরকমভাবে নেবেন বা কতটুকু আপনারা ভালোবাসা দিবেন বা কতটুকু সাপোর্ট করবেন এটা তো আসলে আপনারাই ভালো বলতে পারবেন।
তো আপুরা কি মন থেকে সেটা চান কি চান না যে আমি নতুন করে আরও একটা বিজনেস শুরু করি, সেটা আমাকে একটু কমেন্টে জানাবেন। তো আমি এখন পর্যন্ত সিদ্ধান্ত ফাইনাল করিনি যে আমি কোন প্রোডাক্টের উপরে আসলে বিজনেসটা করব। তবে ইনশাআল্লাহ আমি যদি নতুন করে বিজনেস শুরু করি খুব দ্রুত আপনাদেরকে জানিয়ে দিব। আর যদি বাই চান্স এটা না হয়, মানে শুরু করাটা না হয়, তাহলে তো সেটা আলাদা বিষয়। তবে আমি চেষ্টা করছি নতুন করে আরও একটা বিজনেস শুরু করার জন্য। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কতটুকু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমাদের গৃহিণীদের আসলে গায়ের জোরের থেকে মনের জোরটা অনেক বেশি, আমি যেটা মনে করি। কারণ আমাদের শরীর যত অসুস্থ থাকুক না কেন, শরীর যতটাই মানে না চলুক না কেন, তবে আমরা মনোবল কিন্তু কখনো হারাই না। মনোবল ঠিক রাখি যে না, এই কাজটা আমাকে করতে হবে বা আমি পারবো ইনশাআল্লাহ। তো এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমরা কাজটা করা শুরু করি এবং কি খুব সুন্দর মতো সাকসেসও হই, আল্লাহ যতটুকু চায়। তো আমি যেহেতু এখন একটু কষ্টেই সময়গুলো পার করছি, আসলে এই সময়টাকে অসুস্থতা বলা যায় না, তারপরেও যেহেতু এই সময়টা শরীর কিন্তু খুব একটা বেশি ভালো থাকে না, আমি ভালো খারাপ সব কিছুর মধ্যে দিয়েই আসলে যাচ্ছি। তারপরও চাচ্ছি যে একটা নতুন বিজনেস শুরু করার জন্য। আসলে মন থেকে জিনিসটা আমার খুব বেশি চাচ্ছিল কয়েকদিন ধরে। তো এটা কয়েকদিন বলে ভুল হবে, আমি কয়েক মাস ধরে এটার চিন্তা করছিলাম, তবে সাহস করে উঠতে পারছিলাম না। চিন্তা করতাম, আবার সেই চিন্তাটাকে দূরে সরিয়ে রাখতাম, এরকম করে করে আসলে অনেকগুলো মাস পার হয়ে গেছে। তো ভাবলাম যে না, ফাইনালি এখন আমার এটা শুরু করা উচিত। আর এটা শুরু করার মূল আরেকটা কারণ হচ্ছে, সামনে যেহেতু নতুন বেবি যখন আসবে, সেই সময়টা কিন্তু আমি আর দীর্ঘ সময় বসে হাতের কাজ করতে পারবো না, বা এখনই কিন্তু আমার দীর্ঘ সময় বসে হাতের কাজ করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো সেই কারণেই কিন্তু আমি চাচ্ছি যে আস্তে আস্তে একটা সময় কুশি কাটার এই বিজনেসটাকে আমি অফ করে দিব, আর নতুন যে বিজনেসটা আমি শুরু করতে যাচ্ছি এটা আমি রানিং রাখবো ইনশাআল্লাহ, সেটা আমি হ্যান্ডেল করতে পারবো, এরকম একটা আত্মবিশ্বাস আমার নিজের মধ্যে আছে। আসলে যে কোনো কাজ করার আগে নিজের উপর আত্মবিশ্বাস থাকাটা জরুরি। নিজের উপর যদি আত্মবিশ্বাস ঠিক থাকে তাহলে কিন্তু সেই কাজটা করা সম্ভব। তবে কাজটা শুরু করার আগেই যদি আমরা ভয় পেয়ে যাই তাহলে কিন্তু সেটা সম্ভব না। আর অবশ্যই যে কোনো কাজ করার আগে তার ফ্যামিলির সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। আপনার ফ্যামিলির মানুষ যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে কিন্তু আপনি কোনো কাজই করতে পারবেন না। তো যাই হোক, এখানে কিন্তু আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি, আর সব কথা বলতে বলতে আমার সকালের নাস্তাটাও বানানো হয়ে গেছে। এখন আমরা বসে তারপর হচ্ছে নাস্তাটা করে নিব। আমার যে যে আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই আছেন, আমার সেই সকল আপুর উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আজকে যারা নতুন আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন, আপনাদের কাছেও যদি আমার ভিডিওটি ভালো লাগে, আপনারা যদি নেক্সট টাইম আমার এই ভিডিওগুলো আবারও দেখতে চান, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা আমি খুব একটা আর বড় করব না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।